আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। Technique Easy Education তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে অনুধাবনমূলক প্রশ্নগুলা বা সংক্ষিপ্ত প্রশ্ন যেটাকে আমি বলি, এগুলো হচ্ছে সমাধান করা। এখানে দেখো তোমাদের জন্য বিগত কয়েক বছরে আসা যেই অনুধাবনমূলক প্রশ্ন এগুলো সব একসাথে করে দেওয়া আছে। এখানে দেখো বোর্ডগুলো অ্যানালাইসিস করে দেওয়া আছে, কোন প্রশ্নগুলো বোর্ডে বারবার রিপিট এসেছে, এগুলো কিন্তু তোমরা প্রশ্নের পাশে কিন্তু দেখলেই বুঝতে পারবা। সেক্ষেত্রে তুমি অনেকবার যে বোর্ডে আসা প্রশ্নগুলো এটা তাকালেই বুঝতে পারতেছো যে এটা অবশ্যই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, যার জন্য বোর্ডে বারবার রিপিট হয়েছে। তাহলে এভাবে অ্যানালাইসিস করে দেওয়া আছে। আমরা গত পর্বে 1 থেকে 12 পর্যন্ত সমাধান করেছি, আজকে দেখো 13 থেকে 23 পর্যন্ত এখানে সমাধান করব। দেখো আমাদের এই বইটাতে এই অনুধাবনমূলক প্রশ্নের আলাদা পার্ট ছাড়াও এছাড়াও তোমাদের জন্য আছে road to mission 100, road to mission সাইক্লোনের মতো সাজেশন, যা তোমার বায়োলজি প্রস্তুতিটাকে আরো জোরদার করবে বলে আমি মনে করি। এখানে তোমাদের জন্য বিগত বছরের বোর্ড প্রশ্নগুলা, অনুশীলনীর সমাধান, বেসিক, এছাড়াও আরো অনেক সংযোজন রয়েছে যেগুলো তোমার বায়োলজির ভয়টাকে জয় করে বায়োলজি পড়াটাকে আরেকটু সহজ করবে বলে আমি মনে করি। এখানে দেখো আরো সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নগুলো আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই বইটাতে কিন্তু অসংখ্য কিউআর কোড রয়েছে, প্রতিটি প্রশ্নের সাথে বা প্রতিটি সমস্যার সাথে একটি করে কিউআর কোড তুমি পাচ্ছ। তুমি যখন ওই প্রশ্নটা সমাধান করতে যাবে সেক্ষেত্রে কোনো অসুবিধা অনুভব করলে তুমি সাথে সাথে কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে একজন শিক্ষক এসে তোমার সাথে প্রশ্নগুলো আলোচনা করবে, যার মাধ্যমে এটা তোমার জন্য আরেকটু ইজি হবে বলে আমরা মনে করি। তোমরা চাইলেই কিন্তু আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা অনুধাবনমূলক কিছু প্রশ্ন, কি বলছে প্রশ্নটায়, C3 আর C4 উদ্ভিদের মধ্যে দুইটা পার্থক্য লিখতে বলছে। তোমার জন্য তিনটাই দেওয়া আছে, তুমি বেশি করে শিখো, কারণ পরীক্ষার হলে গেলে একটা তুমি ভুলে যাবে, আমরা জানি, ভুলে যেয়ে যতটুকু মাথায় থাকে ওইটাই লিখবো। তাহলে দেখো C3 উদ্ভিদ আর C4 উদ্ভিদের ভিতর পার্থক্য কি বলছে, যে সকল উদ্ভিদে শর্করা তৈরি হওয়ার জন্য C3 চক্রটা সম্পন্ন হয় ওগুলাকেই C3 উদ্ভিদ বলে। আর যে সকল উদ্ভিদে শর্করা তৈরি করার জন্য বা খাদ্য তৈরি করার জন্য গতিপথ হিসেবে, কার্বন বিজারণের গতিপথ হিসেবে C4 চক্রটা সম্পন্ন হয়, সেগুলোকে আমরা C4 উদ্ভিদ বলবো। এরপরে দেখো C3 উদ্ভিদে যে গতিপথটা সম্পন্ন হয় বললাম, ওই গতিপথে প্রথম স্থায়ী পদার্থ হিসেবে 3 কার্বন বিশিষ্ট একটা যৌগ তৈরি হয়। ওই 3 কার্বন বিশিষ্ট যৌগটার নাম কি? 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড। ফসফোগ্লিসারিক অ্যাসিড একটা যৌগ তৈরি হয় যেখানে 3 কার্বন বিশিষ্ট, মানে 3টা কার্বন থাকে, যার জন্য এই যে চক্রটাকে C3 চক্র বলবো। আর C4 এর ক্ষেত্রেও সেম, এখানে যে সি চক্রটা সম্পন্ন হবে ওখানে 4 কার্বন বিশিষ্ট একটা যৌগ তৈরি হবে প্রথম স্থায়ী পদার্থ হিসেবে, ওই যৌগটার নাম হচ্ছে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, যার জন্য আমরা এটাকে কি বলবো? C4 চক্র বলবো। এবার C3 উদ্ভিদে অল্প পরিমাণ শক্তি উৎপন্ন হয়, মানে C4 এর তুলনায় এখানে হচ্ছে সালোক সংশ্লেষণের হার কম হয়, আর C4 এ কি হয়, অনেক বেশি শক্তি উৎপন্ন হয়। এরপরে দেখো কি বলছে এখানে, নটে ঘাসকে কেন C4 উদ্ভিদ বলা হয়? নটে শাক ছাড়াও আরো কতগুলা উদ্ভিদ আছে যেগুলো হচ্ছে তোমার নিম্ন শ্রেণীর উদ্ভিদ, অর্থাৎ ঘাস জাতীয় যে উদ্ভিদগুলা, এই ঘাস জাতীয় উদ্ভিদে কি হয়, তোমার হচ্ছে C4 চক্রটা সম্পন্ন হয়। এখানে দেখো C4 চক্র সম্পন্ন হওয়ার কারণ হচ্ছে, মানে C4 উদ্ভিদ বলার কারণ হচ্ছে এই জায়গায় তোমার হচ্ছে মানে ওদের যে শর্করা তৈরি করার যে মাধ্যমটা, ওই মাধ্যমটা হচ্ছে এরকম একটা চক্রের মাধ্যমে সম্পন্ন হয় যেখানে তোমার C4 মানে 4 কার্বন বিশিষ্ট একটা যৌগ তৈরি হয়। 4 কার্বন বিশিষ্ট যৌগটার নাম কি ছিল? অক্সালো অ্যাসিটিক অ্যাসিড ছিল, তাই না? ওই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয়, যার জন্য আমরা এই উদ্ভিদটাকে কি বলি? C4 উদ্ভিদ বলি। এখন ওইখানে দেখো, এখানে তোমাকে ভুট্টাও বলতে পারে, নটে শাকও বলতে পারে, আখ বলতে পারে, তারপরে আখের পরে ভুট্টা, তারপরে অ্যামারান্থাস, যেইটাই বলুক সবগুলোর উত্তর কি হবে? এরকম সেম হবে। কি জন্য C4 উদ্ভিদ বলা হয়? কারণ এইখানে কার্বন বিজারণের গতিপথ হিসেবে C4 চক্রটা সম্পন্ন হয়। C4 চক্র কি জিনিস? যেখানে তোমার প্রথম স্থায়ী পদার্থ হিসেবে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয়, ওইটা হচ্ছে C4 চক্র। এখন আরেকটা ইনফরমেশন জেনে রাখতে পারো যে C4 চক্র যেখানে সম্পন্ন হবে ওখানে তোমার C3 চক্রটা অটোমেটিক সম্পন্ন হয়ে যাবে, মানে C4 চক্রের ভিতরেই তোমার C3 চক্রটা সম্পন্ন হয়ে যায়। আর C4 চক্রে আমরা বেশি শক্তি উৎপন্ন হইতে পারি, সালোক সংশ্লেষণের হার বেশি দেখি এই জায়গাটায়। এরপরে দেখো এইখানে উদাহরণ হিসেবে ওরা কি কি লিখছে দেখো তো, এখানে তোমার ভুট্টা, আখ, অন্যান্য ঘাস জাতীয় উদ্ভিদ, মুথা ঘাস, অ্যামারান্থাস, নটে শাক, এই সবগুলা হচ্ছে C4 উদ্ভিদ। তাহলে এই যে দেখো এখানে একরকম প্রশ্ন কতগুলো আসলো, ভুট্টাকে কেন আমরা C4 বলবো, নটে শাককে কেন C4 বলবো, এখানে আবার বলছে মুথা ঘাসকে কেন C4 বলবো, উত্তর পুরাটা সেম। হ্যাচ ও স্ল্যাক এই চক্রটা আবিষ্কার করছিল, মানে খুঁজে পাইছিল যে এরকম একটা গতিপথ এখানে সম্পন্ন হচ্ছে ঘাস জাতীয় উদ্ভিদগুলাতে। সেক্ষেত্রে হ্যাচ ও স্ল্যাক যেহেতু এই চক্রটা আবিষ্কার করছে, তুমি কিন্তু C4 চক্রটাকে হ্যাচ ও স্ল্যাক চক্রও বলতে পারো। এছাড়াও যেহেতু 4 কার্বন বিশিষ্ট যৌগ তৈরি হয় প্রথম স্থায়ী পদার্থ হিসেবে, যার জন্য এটাকে আমরা C4ও বলি। তাহলে সবগুলো প্রশ্নের উত্তর কিন্তু সেম, মানে কনসেপ্ট সেম, শুধু প্রশ্নটা দেখো ঘুরাই দিছে কিভাবে, মুথা ঘাস বলছে একবার, ভুট্টা বলছে, নটে শাক বলছে, কিন্তু উত্তর কিন্তু আমাদের সেম। এবার দেখো সব আলোতে সালোক সংশ্লেষণ সমান হয় না, কি জন্য? সূর্য থেকে যে আলোগুলো আসে, 7টা বর্ণের আলো আসে আমরা জানি, বে নি আ স হ কলা, তাই না? এভাবে মনে রাখি না ছোটবেলায়, এভাবে পড়ছিলাম কিন্তু আমরা, বে নি আ স হ কলা। এখন দেখো এই বে নি আ স হ কলার ভিতরে বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল, এই আলোগুলা ভিতরে তোমার সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয় হচ্ছে 4টা বর্ণের আলোতে, বেনি কলা, এটা মনে রাখবা, বেনি কলা ওয়ার্ডটা মনে রাখবা। তাহলে কি হবে, বেগুনি, নীল, কমলা, লাল, এই আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয়। কিভাবে মনে রাখবা? বেতে হচ্ছে বেগুনি, নিতে হচ্ছে নীল, বেনি, আর কতে কমলা, আর লাতে হচ্ছে লাল। তাহলে এই চারটা যে বর্ণের আলো, বেগুনি, নীল, কমলা, লাল, এই চারটা বর্ণের আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি হয়। আর এই জায়গায় দেখো সহ যেটা সবুজ আর হলুদ, এই সহ অর্থাৎ সবুজ আর হলুদ আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে কম হয়। সালোক সংশ্লেষণ সবচেয়ে কম হবে কোথায়? সবুজ আর হলুদ আলোতে। আর বেগুনি, নীল, কমলা, লালে হচ্ছে সালোক সংশ্লেষণ বেশি হয়। এখন এই যে আলোগুলা, আলো এটা হচ্ছে তোমার সালোক সংশ্লেষণের বাহ্যিক একটা প্রভাবক, মানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা সম্পন্ন হইতে ওই প্রক্রিয়াটা কি আরো বেশি ফাস্ট হয়ে যাবে, মানে ত্বরান্বিত হবে নাকি মন্থন হবে, এটা নির্ভর করে তোমার কিছু প্রভাবকের উপরে। প্রভাবকগুলো তোমার বাইরে থেকেও আসতে পারে, মানে বাহ্যিক প্রভাবক, অভ্যন্তরীণ প্রভাবকও থাকে। তাহলে দেখো আলো যেহেতু সূর্য থেকে বাইরে থেকে আসতেছে, মানে ওই সালোক সংশ্লেষণ একটা পাতার উপরে এই আলোটা বাইরে থেকে প্রভাব ফেলতেছে, তাহলে এটাকে আমরা কি বলবো? বাহ্যিক প্রভাবক বলবো। তাহলে এই আলোগুলো মনে রাখা লাগবে। আর এই আলো কিভাবে চলে? আমরা জানি আলো হচ্ছে তরঙ্গ আকারে চলে, তাই না? আলো এভাবে তরঙ্গ আকারে চলে, একটা তরঙ্গ দৈর্ঘ্য এরকম হইতে পারে, আবার আরেকটা তরঙ্গ দৈর্ঘ্য খুব কম হইতে পারে, এরকম বিভিন্নভাবে আলো হচ্ছে তরঙ্গের মতো করে চলতেছে। এখন এই তরঙ্গ দৈর্ঘ্যের উপরেও সালোক সংশ্লেষণ কিন্তু নির্ভর করবে। দেখো এখানে তোমার 400 থেকে 480 ন্যানোমিটারের যে তরঙ্গ দৈর্ঘ্য, ওই তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে সালোক সংশ্লেষণ অনেক ভালো হবে। 400 থেকে 480 মানে এই রেঞ্জের ভিতরে থাকলেই সালোক সংশ্লেষণ ভালো হবে। 420 হইলেও ভালো হবে, কিন্তু এখানে আবার 450 হইলেও ভালো হবে। আবার আরেকটা এটা মনে রাখা লাগবে, আরেকটা মান যেটা হচ্ছে 680 ন্যানোমিটারের আলোতেও মানে তরঙ্গ দৈর্ঘ্যেও সালোক সংশ্লেষণ অনেক বেশি হয়। তাহলে আলোর প্রভাব এইখানে দেখো, আলো বেগুনি, নীল, কমলা, লাল এই আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয়, সবুজ আর হলুদ আলোতে সালোক সংশ্লেষণ কম হয়, 400 থেকে 480 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে সালোক সংশ্লেষণ বেশি হয়, 680 ন্যানোমিটারের তরঙ্গ দৈর্ঘ্যও বেশি হয়। এর থেকে কম হইলে সালোক সংশ্লেষণ কমে যাবে, এর থেকে বেশি হইলেও সালোক সংশ্লেষণ কমে যাবে। এখন চলো এই যে আলোর প্রভাব আমাদেরকে জানতে চাইছে, এটাই হচ্ছে আলোর প্রভাব। সালোক সংশ্লেষণ সব আলোতে সমান হয় না, সবুজ আর হলুদ আলোতে একদম বন্ধ হয়ে যাবে, অন্য আলোগুলাতে হচ্ছে কম পরিমাণে চলবে, আর যেখানে বেনিকলা বলছি ওইখানে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হবে। এরপর দেখো তরঙ্গ দৈর্ঘ্যটাও এখানে বলে দেওয়া আছে। এরপরে সালোক সংশ্লেষণে পানি আবশ্যক। কি জন্য আবশ্যক? সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আমরা যখন বিক্রিয়াটা দেখি তখনই কিন্তু আমরা দেখতে পাই কি, ওই যে ওখানে 12 অণু পানি, তাই না? 6 অণু কার্বন ডাইঅক্সাইড ছিল, 12 অণু পানি ছিল। এই যে পানিটা সে মূলরোম দ্বারা শোষণ করতেছে, ওই পানি কিন্তু তোমার হচ্ছে সালোক সংশ্লেষণের আলোক নির্ভর পর্যায়েও কাজ করে, আবার নিরপেক্ষ পর্যায়ের ক্ষেত্রেও কিন্তু এটা মানে দরকারি। কি জন্য? দেখো পানির যে অণুটা এটা ভেঙে গিয়ে কিন্তু আমাদের প্রোটনের যোগান দিচ্ছে, যে প্রোটনটা NADPH এর সাথে যুক্ত হয়ে NADPH2 তৈরি করতেছে, অর্থাৎ আত্তীকরণ শক্তি তৈরিতে ব্যবহার হচ্ছে। আবার পানির অণু থেকে কিন্তু তোমার অক্সিজেন তৈরি হয়। আমরা যে বলি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমরা অক্সিজেন পাই, ওই অক্সিজেন আসে কিন্তু মেইনলি পানি থেকে।
দেখো কি বলছে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করা তৈরি করার জন্য, শর্করা তৈরি করাই তো আমাদের মেইন উদ্দেশ্য। সালোক সংশ্লেষণের মূল উদ্দেশ্যটা কি? খাদ্য তৈরি করা বা শর্করা তৈরি করা। এই যে শর্করা তৈরি করতেছো, করার জন্য তোমার কিন্তু এই পানিটা দরকারি, কারণ পানি যদি না থাকতো তাহলে ওই যে তোমার জারণ বিজারণ যে বিক্রিয়াটা আমরা জানি কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয় আর পানি অণু হচ্ছে জারিত হয়, তাহলে এই প্রক্রিয়াটা সম্পন্ন হইতো না, খাদ্য কখনো তৈরি হইতে পারতো না। তারপরে যদি এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি না হইতো তাহলে আমরা কিন্তু মানে পুরা জীবজগৎ কিন্তু মানে একটা অসুবিধায় পড়ে যেত। কি জন্য? কারণ আমরা জীব যারা আছি, যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারি না, ওরা কিন্তু খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভর করতেছি। শুধুমাত্র খাদ্য না, তারপরে বস্ত্র, বাসস্থান, তারপরে ঔষধ, মানব সভ্যতা টিকিয়ে রাখার জন্য কিন্তু আমরা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভর করতেছি। আর উদ্ভিদ বংশবৃদ্ধি করার জন্য কি কি প্রক্রিয়ার উপর নির্ভর করতেছে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য। কারণ এই সালোক সংশ্লেষণে খাদ্য যেরকম তৈরি হবে, এরপরে কিন্তু খাদ্যের ভিতরে মানে ফলের ভিতর কিন্তু আমরা বীজ পাবো, বীজ থেকে কিন্তু উদ্ভিদ বংশবৃদ্ধি করতে পারবে। তাহলে দেখো এই যে অনেকগুলা প্রসেস এটার সাথে জড়িত আছে, মানে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে হোক, এই সব কিছু কখনোই সম্ভব হইতো না যদি এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় পানি তুমি না পাইতা, মানে পানি না পাইলে তো জারণ বিজারণ সম্পন্ন হইতো না, এরপরে তো বিক্রিয়াটাই সম্পন্ন হইতে পারতো না। তাহলে দেখো এখানে যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া শর্করা তৈরির উদ্দেশ্যে কার্বন ডাইঅক্সাইড বিজারণের জন্য প্রয়োজনীয় যে হাইড্রোজেন আয়নটা বা প্রোটনটা, এটা পানি থেকে আসে। পানির ঘাটতি হলে পত্ররন্ধ্রের রক্ষী কোষও স্ফীতি হারিয়ে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যাবে। এখন আমরা জানি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন হয়, অক্সিজেন নির্গত হয়। ওই যে বায়ুমণ্ডলের যে এই উপাদানগুলো অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড যে আদান প্রদান হবে, সেক্ষেত্রে এটা আদান প্রদানটা হয় কিভাবে? স্ট্রোমার মাধ্যমে, তাই না? অথবা পত্ররন্ধ্রের মাধ্যমে। এখন দেখো এই যে পত্ররন্ধ্রটা, পাতার ছিদ্র, পত্র মানে পাতা আর রন্ধ্র মানে ছিদ্র, তাহলে এই যে পত্ররন্ধ্রের ভিতর দিয়ে যে তোমার যে গ্যাসীয় পদার্থ আদান প্রদান হইলো, আবার প্রস্বেদনের মাধ্যমে অতিরিক্ত পানি, জলীয় বাষ্প, এই সব হচ্ছে পত্ররন্ধ্রের মাধ্যমে বের হয়। কিন্তু যদি তুমি পানি শোষণ না করে, মানে উদ্ভিদটা যদি পানি শোষণ না করে, সেক্ষেত্রে রক্ষী কোষগুলো কিন্তু স্ফীতি হারায় ফেলবে। রক্ষী কোষ হচ্ছে এরকম দুইটা কোষ, দেখো এরকম একটা কোষ থাকে, এর পাশে আরেকটা কোষ থাকে, গার্ড সেল বা রক্ষী কোষ বলি। রক্ষী কোষ যখন স্ফীত হয়ে যায় তখন এই মাঝখানের যে ছিদ্রটা এটা উন্মুক্ত হয়ে যায়। আবার রক্ষী কোষ যখন স্ফীতি হারিয়ে ফেলে তখন হচ্ছে রন্ধ্র বন্ধ হয়ে যায়। তাহলে দেখো আমরা এই পানির মানে এটা কিন্তু প্রভাবক হিসেবে রক্ষী কোষের স্ফীতি বা চুপসে যাওয়া, এটা কিন্তু তোমার প্রভাবকের উপর নির্ভর করতেছে। ওই প্রভাবক হিসেবে কিন্তু এখানে আমাদের পানিও আছে। আবার কিছু আয়নের কারণেও এরকম রক্ষী কোষের স্ফীতি বা সংকোচন আমরা দেখতে পাই। তাহলে মেন কথা কি, আমাদের পানি অবশ্যই দরকারি, অনেক অনেক কাজ পানি ছাড়া বন্ধ হয়ে যাবে। এরপরে পাতায় ক্লোরোফিলের আধিক্য সালোক সংশ্লেষণের হারে কিরূপ পরিবর্তন ঘটাবে। এখন ক্লোরোফিল যেটা সালোক সংশ্লেষণের জন্য অত্যাবশ্যকীয় একটা উপাদান, আমরা সংজ্ঞা শুরুতেই কিন্তু এভাবে বলি, তাই না?
যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ, সবুজ উদ্ভিদ বলছি তাই না, সবুজ উদ্ভিদটা সবুজ হইল কিভাবে? ক্লোরোফিলের কারণে। প্লাস্টিডের তিনটা প্রকারভেদ আছে, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, যে ক্লোরোপ্লাস্টের ভিতরে ক্লোরোফিল নামক এক ধরনের রঞ্জক থাকে। এখন এই রঞ্জকটা যেই জীবদেহে থাকবে সেই জীবদেহটা হচ্ছে সবুজ বর্ণ ধারণ করবে। তাহলে দেখো ক্লোরোফিল যখন ওই পাতায় উপস্থিত থাকতেছে তখন কি হবে, উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারবে। কি জন্য? কারণ ক্লোরোফিলই হচ্ছে, ক্লোরোফিলের ভিতরে মানে প্লাস্টিডের ভিতরে, ক্লোরোপ্লাস্টের ভিতরে একটা অঙ্গাণু হচ্ছে তোমার, মানে একটা অংশ হচ্ছে তোমার গ্রানা, যে গ্রানাটা কেবলমাত্র সূর্য শক্তিকে আবদ্ধ করে রাখতে পারে। তাহলে সূর্য শক্তিকে আবদ্ধ করার জন্য গ্রানা কাজ করতেছে, অর্থাৎ এই যে ক্লোরোপ্লাস্ট লাগতেছে, ওই ক্লোরোপ্লাস্টের ভিতর সবুজ করার জন্য একটা রঞ্জক হচ্ছে ক্লোরোফিল। এখন এই ক্লোরোফিল তোমার উদ্ভিদের অভ্যন্তরীণ প্রভাবক হিসেবে কাজ করে। আমরা জানি যে কোনো বিক্রিয়া সম্পন্ন হইতে এখানে কিন্তু তোমার অভ্যন্তরীণ বাহ্যিক বিভিন্ন ধরনের প্রভাবক কাজ করে। এই যে ক্লোরোফিল যেটা, এটা কিন্তু পাতার ভিতরে থাকতেছে, তাহলে পাতার ভিতরে কি হইলো, এটা হচ্ছে তোমার অভ্যন্তরীণ একটা প্রভাবক। এখন দেখো ক্লোরোপ্লাস্ট যদি অধিক পরিমাণে থাকে, মানে ক্লোরোপ্লাস্ট যদি থাকে, এটা অবশ্যই মানে থাকাটাই আমাদের কাম্য, কারণ না থাকলে তো সালোকসংশ্লেষণ সম্পন্ন হবে না। কিন্তু এটা যদি অধিক পরিমাণে থাকে, বেশি পরিমাণে, আমরা এরকম বলি না কোনো কিছু বেশি ভালো না, তাহলে বেশি পরিমাণে যদি ক্লোরোফিল থাকে তাহলে কি হবে, এইখানে পাতার ভিতরে তোমার এনজাইমের অভাব দেখা দিবে। এনজাইমের অভাব দেখা দিলে কিন্তু এটা আবার সালোক সংশ্লেষণের জন্য ক্ষতিকর, যার জন্য সালোক সংশ্লেষণ কিন্তু এই জায়গায় কমে যাবে। তাহলে আমরা কি বলতে পারতেছি যে ক্লোরোফিলের আধিক্য সালোক সংশ্লেষণের হারের উপর বিরূপ প্রভাব ফেলবে, কারণ ক্লোরোফিল থাকাটা দরকারি, কিন্তু অধিক পরিমাণে যদি থাকে এটা আবার তোমার এনজাইমের ঘাটতি তৈরি করবে, আর এখানে কি হবে, তাহলে তো সালোক সংশ্লেষণ কমে যাবে। তাহলে এখানে কি বলছে, আধিক্য কিরূপ প্রভাব ফেলবে, বিরূপ প্রভাব ফেলবে এই জায়গায়। তারপরে আমাদের প্রশ্নটা কি বলছে যে বাতাসে মিথেনের প্রভাবে গ্লুকোজ উৎপন্নের ব্যাঘাত ঘটে কেন? এখন মিথেন কি জিনিস? মিথেন হচ্ছে আমরা যে প্রাকৃতিক গ্যাস আগুন জ্বালাই যেটা দিয়ে রান্না করি, বাসাবাড়িতে রান্না করার জন্য যে গ্যাসগুলো ব্যবহার করি, ওইখানে কিন্তু তোমার মিথেন থাকে, মানে অধিক পরিমাণে মিথেন থাকে 80%। এছাড়াও ইথেন, প্রোপেন এই উপাদানগুলোও থাকে, ওগুলো কম পরিমাণে থাকে। এখন এই যে মিথেনটা CH4, এটার সংকেত কিন্তু তোমরা কেমিস্ট্রিতেও পড়ছো, এই যে CH4, এই মিথেনটা উদ্ভিদের সালোক সংশ্লেষণের জন্য কোনো দরকারি কোনো ভূমিকা পালন করে না। তাহলে এই মিথেনকে আমরা কি বলতে পারি? বিষাক্ত একটা পদার্থ বলতে পারবো। দেখো বাতাসে যদি মিথেনের প্রভাব বেশি থাকে তাহলে সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যাবে। কি জন্য? মিথেন সালোক সংশ্লেষণের জন্য মানে বিষাক্ত একটা পদার্থ, মানে ও সালোক সংশ্লেষণে মিথেনের কোনো কাজই নেই আসলে। তাহলে বাতাসে যদি মিথেনের প্রভাব বেশি থাকে তাহলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে। সালোক সংশ্লেষণ যদি বন্ধ হয়ে যায় তাহলে গ্লুকোজ উৎপন্ন ব্যাঘাত ঘটবে বা বন্ধ হয়ে যাবে। তাহলে দেখো এই যে রাসায়নিক একটা পদার্থ মিথেন, রাসায়নিক একটা পদার্থ, এটা হচ্ছে বাইরে মানে বায়ুমণ্ডলে যদি থাকে তাহলে এটা বাহ্যিক একটা প্রভাবক হিসেবে কাজ করবে। তাহলে সালোক সংশ্লেষণের প্রক্রিয়াটা কি বৃদ্ধি পাবে, মানে ত্বরান্বিত হবে নাকি মন্থন হবে, এটা নির্ভর করে কিন্তু কতগুলো প্রভাবকের উপর। তাহলে এই যে বাহ্যিক একটা প্রভাবক মিথেন, যেটা বাতাসে অধিক পরিমাণে থাকলে সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যায়। মানে এটা যদি মানে অনেক বেশি বাতাসে থাকলে সালোক সংশ্লেষণ কমে যায়, আর যদি মিথেন অনেক বেশি পরিমাণে থাকে সেক্ষেত্রে তোমার হচ্ছে সালোক সংশ্লেষণ একদমই বন্ধ হয়ে যাবে। সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে গেলে গ্লুকোজ উৎপন্ন বন্ধ হয়ে যাবে, আর বাতাসে মিথেনের প্রভাবে গ্লুকোজ উৎপন্নে ব্যাঘাত ঘটে। তাহলে কি বলছে, ব্যাঘাত ঘটে কি জন্য? কারণ এইটা তোমার পত্ররন্ধ্রকে বন্ধ করে দেয়, অথবা এটা কি করে, মিথেনটা হচ্ছে বিষাক্ত একটা পদার্থ, যার কারণে তোমার ভিতরের যে কার্যাবলীগুলো ওগুলো থেমে যায়। এবার এখানে কি বলছে, নতুন সৃষ্ট পাতাতে সালোক সংশ্লেষণের হার কিরূপ হয়? নতুন সৃষ্ট পাতা মানে হচ্ছে ছোট বাবু পাতা, কচি পাতাগুলা। এখন আমরা প্রভাবক হিসেবে, অভ্যন্তরীণ প্রভাবক হিসেবে এরকম পড়ছিলাম যে পাতার বয়স, পাতার সংখ্যা। দেখো পাতার যে বয়সটা, এটা কিন্তু তোমার উদ্ভিদের সালোক সংশ্লেষণের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। কি জন্য? এই যে পাতা যে মানে ছোট যে পাতাগুলা অথবা একদম বয়োবৃদ্ধ যে পাতাগুলা, একদম অনেক দিন হয়ে গেছে যে পাতাগুলা মানে গজাইছে, এই যে একদম কচি পাতা অথবা একদম বয়োবৃদ্ধ পাতা, এই পাতাগুলার ক্ষেত্রে কিন্তু তোমার সালোক সংশ্লেষণ অনেক কম হয়। কিন্তু মধ্যবয়সী যে পাতা থাকে, এই মধ্যবয়সী পাতাতে তোমার সালোক সংশ্লেষণ অনেক বেশি হয়। এখন দেখো নতুন সৃষ্ট পাতাতে সালোক সংশ্লেষণ কিরূপ হয়, তার মানে কম হয়, ছোট পাতা যেহেতু। এখন এইখানে আমরা লিখবো কিভাবে, নতুন সৃষ্ট পাতাতে সালোক সংশ্লেষণ কম হয় কারণ কচি পাতায় ক্লোরোফিলের পরিমাণ কম থাকে, তা সালোক সংশ্লেষণও কম হবে, কারণ আমরা জানি ক্লোরোফিল হচ্ছে তোমার সালোক সংশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ একটা উপাদান, মানে রঞ্জক পদার্থ যেটা ক্লোরোপ্লাস্টের ভিতরে থাকে। কোনো উদ্ভিদ সবুজ হওয়ার জন্য এই ক্লোরোফিলটা লাগে, ক্লোরোফিল না থাকলে ওই জীবদেহটা কখনোই সবুজ বর্ণ ধারণ করতে পারবে না। এবার প্লাস্টিডে উপস্থিত যে মানে ক্লোরোফিলের যে, ক্লোরোফিল বলতে ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্টের যেই গ্রানা অংশটা, মানে প্লাস্টিডের একটা প্রকারভেদ হচ্ছে ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্টের ভিতরে গ্রানা নামক একটা অংশ থাকে, যে অংশটা শুধুমাত্র সূর্যালোককে আবদ্ধ করে রাখতে পারে। আর ওই ক্লোরোপ্লাস্টের ভিতরেই একটা রঞ্জক পদার্থ হচ্ছে তোমার ক্লোরোফিল। এখন এই যে আবদ্ধ করে রাখতে পারে সূর্য শক্তিটা, ওইটা আবার বাতাসে কার্বন ডাই অক্সাইড তারপরে মাটির নিচ থেকে পানি নিয়ে শর্করা তৈরি করে। এখন দেখো এই যে ক্লোরোপ্লাস্টটা আমাদের কি জন্য লাগলো, তোমার হচ্ছে খাদ্য তৈরি করার জন্য ক্লোরোপ্লাস্ট লাগতেছে। তাহলে ক্লোরোপ্লাস্ট কচি পাতাতে কম পরিমাণে থাকে, তাহলে সালোক সংশ্লেষণ তো এই জায়গায় কম হবে, তাহলে নতুন সৃষ্ট পাতাতে সালোক সংশ্লেষণের হার কম হয়। আবার বৃদ্ধ পাতাতেও ক্লোরোফিল কম থাকে, সেক্ষেত্রে ওদেরও কম হয়, কিন্তু মধ্যবয়সী যে পাতা ওখানে ক্লোরোফিল বা ক্লোরোপ্লাস্টের আধিক্য দেখা যায়, যার জন্য সালোক সংশ্লেষণ অনেক বেশি হয়। এরপর আমাদের কি বলছে, সকালবেলা সালোক সংশ্লেষণের হার বেশি হয় কেন? সকালবেলা সালোক সংশ্লেষণের হার বেশি হয় কি জন্য? সকালবেলা হচ্ছে সূর্যের আলো অনেক মানে ফোকাসে পড়ে। আমরা জানি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য দুইটা পর্যায় আছে, একটা হচ্ছে আলোক নির্ভর আর একটা আলোক নিরপেক্ষ। আলোক নির্ভর যে পর্যায়টা, ওখানে কি হয় তোমার সূর্যের আলোর প্রয়োজন হয়, সূর্যের আলো সূর্য শক্তিকে, মানে সূর্যের আলো সূর্য শক্তিকে না, সূর্যের আলোটা যখন পড়তেছে তখন ওইখানে আলোক নির্ভর পর্যায়ে সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হচ্ছে। এখন সকালবেলা সূর্যের যে আলোটা ওইটার পরিমাণ বেশি থাকে, যার জন্য সালোক সংশ্লেষণ অনেক বেশি হয়। আবার সকালবেলা হচ্ছে ওই উদ্ভিদটার গ্লুকোজের পরিমাণও কম থাকে। এখন সালোক সংশ্লেষণ আমাদের উদ্দেশ্যই হচ্ছে গ্লুকোজ তৈরি করা। যেহেতু তোমার কাছে কম পরিমাণে গ্লুকোজ আছে, মানে তুমি গতদিন যেগুলো তৈরি করছিলা ওগুলো তো সব হচ্ছে খরচ করে ফেলছো, মানে উদ্ভিদ তার প্রয়োজনীয় কার্যাবলী সম্পন্ন করার জন্য এই খাদ্যগুলো জারিত করে না, জারিত করলে শক্তি উৎপন্ন করে, তাহলে ওর যে গতকালকের যে শর্করা ছিল ওগুলো কিন্তু সব শেষ হয়ে গেছে। এখন আজকে সকালবেলা ওর কাছে শর্করার পরিমাণ খুবই কম, যার জন্য ও অধিক পরিমাণে শর্করা তৈরি করবে। সালোক সংশ্লেষণের উদ্দেশ্যই হচ্ছে শর্করা তৈরি করা। তাহলে শর্করার পরিমাণ যেহেতু কম, তোমাকে আরো আরো শর্করা তৈরি করতে হবে। তখন কি হবে, সকালবেলা সালোক সংশ্লেষণ এই জন্য বেশি হয়। কি বলছে দেখো তো, একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত আলোর পরিমাণ বাড়লে সালোক সংশ্লেষণের হারও বাড়ে, কিন্তু আলোর পরিমাণ অত্যাধিক বেড়ে গেলে পাতার ভেতরকার এনজাইম নষ্ট হয়ে যায়, ক্লোরোফিল উৎপাদন কমে যায়, ফলে সালোক সংশ্লেষণের হারও কমে যায়। সকালের দিকে আলোর পরিমাণ বৃদ্ধি পাওয়ায় এবং এই সময় উদ্ভিদে পাতার শর্করার পরিমাণ কম থাকে, যার জন্য সকালবেলা সালোক সংশ্লেষণ বেশি হয়। ও সকালবেলা যে আলোটা থাকে ওটা এত বেশি কিন্তু তাপ থাকে না, একদম একদম মানে তুমি দেখবা সকাল সকাল যেই আলোগুলা, রোদগুলা যেটা, এটা কিন্তু মিষ্টি থাকে, মানে ওই অনেক বেশি রোদের হিট থাকে না। কিন্তু দুপুরের দিকে বা বিকালের দিকে তখন কি হয়, সূর্য অনেকক্ষণ যেহেতু তাপ দিচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে তাপ এনভায়রনমেন্টটা অনেক বেশি গরম হয়ে যায়, হিট বেশি হয়ে যায়, যার জন্য এখানে কি বলছিল, তাপ যদি অত্যাধিক বেড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু ক্ষতিকর, তাই না, এনজাইমগুলো নষ্ট হয়ে যাবে। তাহলে তুমি বুঝতে পারতেছো সকাল সকাল ওর কাছে শর্করাও কম, তারপরে আলোটাও ওর অনুকূলে আসছে, যার জন্য সালোক সংশ্লেষণ অনেক বেশি হবে। এরপরে বিকালে সালোক সংশ্লেষণের হার মন্থর হওয়ার কারণ কি, মন্থর মানে হচ্ছে কমে যাওয়া। তাহলে দেখো এই যে প্রশ্নটা বললাম একটু আগে, 22 নম্বর প্রশ্নটার উল্টা কথাই তো, তাই না? সকালবেলা বেশি হয়, বিকালবেলা কম হয়। কি জন্য কম হয়? ওই যে অনেকক্ষণ ধরে সূর্য আলো দিতে থাকে, আলো দিতে দিতে কি হয়, ওই হিট বেড়ে যায়, বেশি হিটে তো আবার পাতার এনজাইম নষ্ট হয়ে যাবে, যার জন্য সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কমে যেতে থাকে। আবার ও সকাল থেকে শর্করা তৈরি করতেছে, শর্করা এখন তোমার কাছে অনেক পরিমাণে আছে, এখন তোমার কাছে আছে অলরেডি, তুমি এখন আরো আরো বানানোর কোনো দরকার আছে? কোনো দরকার নেই, যার জন্য হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা এই জায়গায় হচ্ছে কমে যায়। মন্থর বলতে হচ্ছে হ্রাস বা কমে যাওয়া বোঝাচ্ছে। এবার দুপুরের পর সালোক সংশ্লেষণের গতি কমে যাওয়ার কারণ একই প্রশ্ন দেখো, মানে এরকম বোর্ডে হচ্ছে দুইবার আসছে কিন্তু ঘুরায় দিছে। তাহলে দেখো এই প্রশ্নটা কিন্তু তিনবার আসছে, রিপিট আসছে। তাহলে রিপিট আসার মানে হচ্ছে অদরকারি একটা প্রশ্ন, তাহলে তুমি এটা আয়ত্ত করে ফেলো। আমি তো তোমাকে বুঝাই বললামই কি জন্য, ওই যে সূর্যালোকের প্রভাব, আলো অধিক সময় ধরে পড়লে এনজাইম নষ্ট হয়ে যায়, আর তাপমাত্রাও বেশি থাকে, বেশি তাপমাত্রা মানে নির্দিষ্ট এক তাপমাত্রা লাগবে, ওই 22 ডিগ্রি থেকে 45 ডিগ্রি এরকম একটা টেম্পারেচার মানে নির্দিষ্ট একটা টেম্পারেচার আছে সালোক সংশ্লেষণের ক্ষেত্রে, যে টেম্পারেচারে কম হইলে সালোক সংশ্লেষণ কমে যাবে, সেই টেম্পারেচার বেশি হইলেও সালোক সংশ্লেষণ কমে যাবে। তাহলে দেখো এই যে বিকেলের দিকে ও শর্করাও অনেক পরিমাণ তৈরি করে রাখে, যার জন্য হচ্ছে সালোক সংশ্লেষণ এই জায়গায় হচ্ছে মন্থর হয়ে যায় বা কমে যায়। তাহলে আমি যে তোমাকে এই প্রশ্নগুলো বুঝাই বললাম, এখানে যে আমাদের অ্যানালাইসিস করে দেওয়া আছে, তুমি কিন্তু দেখলেই বুঝতেছো যে এই প্রশ্নটা দেখো বোর্ডে 3বার রিপিট আসছে, এরপরে এই প্রশ্নটা তোমার চট্টগ্রাম বোর্ডে আসছে, এটা 18। তারপরে কোনো প্রশ্ন যদি একাধিকবার আসে, এটাও কিন্তু তুমি দেখে সহজে বুঝে ফেলতে পারতেছো যে হ্যাঁ এটা একটা দরকারি প্রশ্ন, মানে যেহেতু এতবার রিপিট আসছে। এখন বারবার রিপিট কিন্তু এটা অনেক বেশি রিপিট আসতে আমরা দেখি না, একটু ঘুরায় তোমাকে দিবে, যেক্ষেত্রে সেখানে আমি যে তোমাকে এই প্রশ্নগুলা মানে এক্সপ্লেন করলাম, এক্ষেত্রে আমি কিন্তু তোমাকে এক্সট্রা আরো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, যে ইনফরমেশনগুলো যদি প্রশ্নটা ঘুরায় দেয় সেক্ষেত্রে তুমি যাতে বুঝতে পারো, এই জন্য বলা হয়েছে। এখন দেখো এই যে প্রশ্নগুলা, এটা দিয়ে কিন্তু তোমার সংক্ষিপ্ত প্রশ্ন আলাদা একটা যে মানে আলাদা একটা কনসেপ্ট এটা কিন্তু আসে, মানে সংক্ষিপ্ত প্রশ্ন আলাদা করে আসে। আবার এই প্রশ্নটাই 2 নম্বরের এই প্রশ্নটাই কিন্তু তোমার সৃজনশীলের খ নম্বরেও আসবে। তাহলে দেখো আমাদের কিন্তু একসাথে দুইটা পড়া হয়ে গেছে। এখন আমি আশা করি তোমাকে এই প্রশ্নগুলো আমি বুঝাইতে পারছি সুন্দর করে। এছাড়াও তোমরা আরো কতগুলো প্রশ্ন, মানে এই অধ্যায়ের আরো প্রশ্ন, এছাড়াও অন্যান্য অধ্যায়ের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলা, এছাড়াও অনুধাবনমূলক প্রশ্নের সাথে সাথে আরো যে বিগত বছর বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করা, এখানে আমাদের সাজেশনগুলো দেওয়া আছে, এই সব কিছুর জন্য একটা গোছানো প্রস্তুতির জন্য তোমরা কিন্তু আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। যারা ইতিমধ্যে সংগ্রহ করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সংগ্রহ করেনি তাড়াতাড়ি সংগ্রহ করে ফেলো। এই বইটা কিন্তু তোমার বায়োলজি ভয়টাকে জয় করে বায়োলজি পড়াটা তোমার জন্য অনেক সহজ করে দিবে বলে আমি মনে করি। তোমরা চাইলেই আমাদের এই বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।